DM অফিসে আগুন লেগেছে এমনই ফোন পেয়ে দমকল দপ্তরের আধিকারিকরা দমকলের একটি ইঞ্জিন নিয়ে তড়িঘড়ি পৌঁছালেন মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে। কিন্তু পৌঁছানো মাত্রই দেখলেন আগুন লাগার মতো কোনো ঘটনাই ঘটেনি। ডিএম অফিসের ভুয়ো কর্মী পরিচয় দিয়ে ভুয়ো ফোন করে মিথ্যা আগুন লাগার খবর দিয়েছে। আর এই বিষয়টি বুঝতে পেরেই ফের দমকলের ইঞ্জিন নিয়ে ফিরে গেলেন মালদা দমকল দপ্তরের কর্মীরা। বুধবার এই ঘটনাকে ঘিরে সাময়িক চাঞ্চল্য তৈরি হয় মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে। ঘটনায় এক দমকল কর্মী জানান, ডিএম অফিসের পিএ পরিচয় দিয়ে তাদের ডিএম অফিসে আগুন লাগার খবর দেওয়া হয়েছিল, কিন্তু এখানে এসে দেখলেন সেরকম কোনো ঘটনা ঘটেনি। তাদের ফোনে ভুয়ো পরিচয় দিয়ে ভুয়ো খবর দেওয়া হয়েছিল। এই ধরনের ভুয়ো খবর দেওয়ার ঘটনায় জড়িত ব্যক্তির শাস্তি হওয়া উচিত।
ডিএম অফিসে কি খবর পেয়েছিলেন?
ডিএম অফিসে আগুন লেগেছে বলে মানে জানানো হয়েছে আমাদের অফিসারকে। তো যাই হোক, আমরা এসে ইনকোয়ারি করলাম, করে দেখছি যে না, কোথাও কোনো আগুন নেই, এবার ফিরে যাচ্ছি।
কি পরিচয় দিয়েছিল নিজেকে?
নিজেকে ডিএম অফিসের মানে ইয়ে কি বলছে আপনার পিএ, এই পরিচয় দিয়েই ফোনটা হয়েছিল।
এই যে সরকারি কাজে এই যে একটা এমার্জেন্সি হ্যারাসমেন্ট করলো,
হ্যাঁ, এটার জন্য তো অনেক শাস্তি হওয়া প্রয়োজন, কিন্তু বর্তমানে এখন কতটা হবে সেটা এখন সময় বলে দিবে।
কিভাবে সে ফোনটা কোথা থেকে এসছে এখনো জানা যায়নি।
হ্যাঁ, না, সেটা আমরা এখন এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমাদের অফিসের যে অফিসারকে যে ফোন করছে সে বলছে।
কি দেখতে পেলেন এখানে এসে?
এখানে তো কোনো কিছুই দেখতে পেলাম না। আমরা খোঁজ খবর করলাম এবং সবাইকে জানালাম যে কোথাও আগুন লেগেছে কিনা, তো দেখে বললো যে না, কোথাও আগুন লাগেনি।
আপনার নাম?
আমার নাম Biplab Basak.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.